একটি সতর্কতামূলক পোস্ট। এই ভিডিওটি যারা দেখছেন, অবশ্যই আপনাদের দায়িত্বের জায়গা থেকে আপনারা যা করণীয় করবেন এবং আমি যে কথাগুলো বলবো এখন, এটি শেষ পর্যন্ত দেখবেন এবং যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের জন্য অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করবেন। এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমার কাছে ঢাকা থেকে খুবই গুরুত্বপূর্ণ পুলিশের সোর্স থেকে, পুলিশের গুরুত্বপূর্ণ জায়গা থেকে আমার কাছে জানানো হয়েছে যে এই যে ঢাকাতে বর্তমানে প্রায় লক্ষের কাছাকাছি যারা এমপিওভুক্ত শিক্ষক, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা কয়েকটি গুরুত্বপূর্ণ দাবিতে ঢাকায় অবস্থান করছেন। তারা এসছিলেন খুবই ভালো উদ্দেশ্যে। এখনো পর্যন্ত বেশিরভাগ শিক্ষকরা যেই দাবি দাওয়া নিয়ে আছেন, তাদের দাবি দাওয়া শতভাগ সঠিক এবং ন্যায্য। তাদের গতকালকে আমি একটা ভিডিওতে তাদের দাবি দাওয়ার প্রতি আমি সমর্থন জানিয়েছি, সরকারকে বলেছি, এক্সকিউজ মি, সরকারকে জানিয়েছি যেন অতি দ্রুত, অতি সত্বর তাদের দাবি দাওয়া মেনে তাদেরকে বাড়িতে যাওয়ার ব্যবস্থা করে দেয়। সরকার এখন পর্যন্ত এই আহ্বান সাড়া দেয়নি। এখন শিক্ষকরা এক দাবিতে চলে যাচ্ছে, তাদের আগের দাবি থেকে তারা পরিবর্তন করে এখন সরাসরি এক দাবিতে তাদের সকল প্রতিষ্ঠানকে সরকারিকরণ করতে হবে। এখন আমি যে কথাগুলি বলবো, এগুলো শিক্ষকদের উদ্দেশ্যে এবং সরকারের উদ্দেশ্যে। প্লিজ আবেগ তাড়িত হয়ে কথাগুলিকে তুচ্ছ তাচ্ছিল্য না করে আমার কথাগুলি, আমি কিন্তু খুব জেনে শুনে, খবর না এলে পরে আমি কখনোই কোনো খবর দেওয়ার চেষ্টা করি না। আপনারা মাথায় রাখবেন যে সবার ভালোর জন্য আমি বলছি, শিক্ষকদের ভিতরে ইতিমধ্যে কিছু দোসর ঢুকে গেছে, যারা চাচ্ছে যে এই শিক্ষকরা এই মুহূর্তে যমুনাতে যাক, প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যাক, প্রধান উপদেষ্টার অফিসের দিকে যাক এবং একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হোক। এটি শিক্ষকদের ছোট্ট একটি পরিসরে পরিকল্পনা করা হচ্ছে এবং এই কিছু শিক্ষকদেরকে উস্কে দিচ্ছে পেছন থেকে দোসরদের কিছু পরিকল্পক, যারা চাচ্ছে যে এই ধরনের একটা গ্যাদারিংয়ের পথ ধরে যদি তারা কোনো কিছু করতে পারে। ট্রাস্ট মি, এ ধরনের কিছু স্ক্রিনশট পর্যন্ত আমার কাছে এসছে। এখন কেন এত সুন্দর একটা আন্দোলনকে বিতর্কিত করবে? কেন এই ন্যায্য একটি দাবির আন্দোলনকে রাজনৈতিক রূপে রূপদান করবে? এটা আমার বড় একটি প্রশ্ন শিক্ষকদের কাছে। শিক্ষক নেতারা যারা রয়েছেন, আপনারা খুবই সতর্ক থাকবেন, খুবই সচেতনভাবে আপনাদের জায়গাগুলিকে আপনারা যাচাই বাছাই করবেন। আপনাদের যে আন্দোলন, সেটির সাথে আমি ব্যক্তিগতভাবে একমত, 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 কোনো সন্দেহ নাই। কিন্তু আমি যতটুকু শুনেছি, আপনাদের ভিতরে অলরেডি কিছু দুষ্কৃতিকারী ঢুকে গেছে, যারা আপনাদের এই আন্দোলনকে পুঁজি করে কিছু অন্য রাজনৈতিক একটা উদ্দেশ্য হাসিল করার জন্য চেষ্টা করার পরিকল্পনা করেছে এবং ষড়যন্ত্র করছে। এ ব্যাপারে আপনারা যথেষ্ট সোচ্চার এবং সতর্ক থাকতে হবে। সবাই আমার বক্তব্যগুলি শুনবেন দয়া করে, যারা শিক্ষকরা রয়েছেন। আর পাশাপাশি সরকারকে বলবো যে এই যে ন্যায্য দাবিটি নিয়ে আমাদের সম্মানিত শিক্ষকরা এই গত কদিন যাবৎ নিজেরা না খেয়ে না দেয়ে রাস্তায় বসে আছে, দেখুন, সরকারের যারা আছেন বর্তমানে, এরা তো আসলে সরকার চালানোর মতো এদের কোনো যোগ্যতা নাই। আমাদের পোড়া কপাল যে এত বড় একটা রক্তক্ষয়ী যে মুহূর্ত আমরা দেখেছি ইতিহাসের এবং সারা পৃথিবীর ইতিহাসে একটি জঘন্যতম আবেগ এবং ভয়ঙ্কর কয়েকটি সংকটের কয়েকটি দিন সারা পৃথিবী সাক্ষী হয়ে দেখেছিল। আর তার প্রেক্ষিতে বাংলাদেশ যে সরকার পেয়েছে, এটি আমাদের জন্য সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত। এই সরকারের কারণে আমরা বহুভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, খুব বহুভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, বিশ্বাস করুন। এখন যে কথাটি আমি বলতে যাচ্ছি, এটি খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে শিক্ষকদের আন্দোলনে, যে ন্যায্য আন্দোলনের দাবিগুলি মানছে না কারা সরকারের? ডক্টর মোহাম্মদ ইউনূস? আমার মনে হয় না। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সঠিক তথ্য দেয়া হচ্ছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই দাবিগুলিকে সঠিকভাবে পৌঁছানো হচ্ছে না। কারা পৌঁছাচ্ছে না? এর মধ্যে আমলাতন্ত্র বড় একটি ভূমিকা পালন করছে। এই আমলাতন্ত্র চাচ্ছে না কোনোভাবে এটিকে এত সহজে শিক্ষকরা তাদের দাবি দাওয়া পেয়ে যাক এবং তারা চলে যাক। একটা বড় ষড়যন্ত্র চলছে আমলাতন্ত্রের মধ্যে। কোনো কোনো দায়িত্বশীল আমলারা চাচ্ছে যে ঢাকায় একটা সিন ক্রিয়েট হোক, এর মাধ্যমে এই শিক্ষকদের সাথে একটা সাংঘর্ষিক অবস্থায় চলে যাক পুলিশ এবং অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এটি হলো বর্তমানে সচিবদের, কিছু কিছু সচিব যারা এখনো পর্যন্ত দোসরের স্বপ্ন পূরণে ব্যস্ত আছে, তারা এই পরিকল্পনা করে যাচ্ছে। আপনাদেরকে আমি বলে রাখছি, দায়িত্ব নিয়ে বলছি এবং খুব জেনে শুনেই বলছি, আমার কাছে তথ্য এসছে বলে বলছি। আপনারা প্লিজ এই বিষয়টিকে খুব সিরিয়াসলি দেখবেন। সরকারের শীর্ষ, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে খবরটি পৌঁছানো দরকার। যত দ্রুত সম্ভব শিক্ষকদের দাবি আপনারা মেনে নিন, মেনে নিয়ে শিক্ষকদেরকে ঢাকা থেকে তাদের বাড়িতে যাওয়ার ব্যবস্থা করে দিন। কারণ এই শিক্ষকদের মাধ্যমেই এরকম কোনো কিছু করবার, সিন ক্রিয়েট করবার আজকেও চেষ্টা করা হতে পারে। ট্রাস্ট মি, আজকেও চেষ্টা করা হতে পারে। আপনারা যত দ্রুত সম্ভব শিক্ষকদের দাবি দাওয়াগুলি মেনে নিন, শিক্ষকদের সাথে কথা বলুন। সচিবরা হুট করে কেন 500 টাকা বাড়িয়ে দিল, 500 টাকা বাড়ালো, যেখানে তারা 20% তাদের ভাতা চেয়েছে, সেখানে 500 টাকা বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করার পেছনে একটা বড় ধরনের দুরভিসন্ধি রয়েছে।
এর পেছনে যে তারা চেয়েছে একটা তাচ্ছিল্যতার সাথে এই 500 টাকা দিয়ে সারা দেশের শিক্ষকদেরকে ঢাকায় নিয়ে এনে এরপরে সরকারের সাথে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে বড় ধরনের একটা মুখোমুখি অবস্থানে দাঁড় করানো। এই বিষয়টির পেছনে যারা আজ ছিলেন এবং যারা আছেন তাদেরকে অবশ্যই জবাবদিহির আওতায় আনতে হবে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, আপনি অবশ্যই এই বিষয়টি নিয়ে সিরিয়াসলি ব্যবস্থা নিন। সময় কিন্তু খুব কম, প্লিজ। আর শিক্ষকদেরকে বলবো, আপনারা সতর্ক অবস্থায় থাকুন, যেন কোনোভাবে আপনাদেরকে ব্যবহার করে ও কেউ অন্য কোনো চেষ্টা করতে না পারে। আন্দোলন করুক, অন্যভাবে রাজনৈতিক আন্দোলন হতে পারে, কিন্তু আপনাদের এই ন্যায্য দাবিটা প্লিজ পূরণ করতে দিন। আপনাদের এটিকে ব্যবহার করে যেন কোনোভাবে আপনাদের এই ন্যায্য দাবির আন্দোলন নস্যাৎ করতে না পারে কেউ, এই আহ্বানটুকু আপনাদের কাছে রইল। ধন্যবাদ। সালাম।